বিশেষ করে এই বছর তো আবার সাপ লই বেশি এ জল্পনা কল্পনা চলছে। রাসেলস ভাইপার, ভাইপার ভাইপার, হ্যাঁ রাসেল ভাইপার, এটার ফাঁসি আর গ্রামের নাম হইল চন্দ্রগোড়া সাপ। কি সাপ? এই দমকার নতুন করে কত এটা বার হয়েছে, যাক এটা হাসার হিসাব, তবে এটা দিয়ে একটা রেজাল্ট ভালো হয়েছে, সেটা হয়েছে এটা লাগাই দিয়েছে পাবলিকরে, পাবলিকে একজন তো একজন দিয়ে ফোর্স দেয়, কথা ঠিক নেই। ফোর্স দেওয়ার কারণে এখন মোবাইল খুললে শুধু সাপ আর একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে কি হয় না, মানুষের সাফের মধ্যে লাগাই দিছে। এইদিকে বেনজির, ছাগল মতিউর, আজিজ, ইস্যু সাফা হয়ে গেছে, সেন্ট মার্টিন সাফা হয়ে গেছে, আঙ্গ দেশের মধ্যে আরেক দেশের রেল লাইন সেটা চালু হয়ে গেছে। কথা ঠিক না ঠিক? ওর কথা তো কয় না। জাতিরে কি বোকা বানা লাইছে, আল্লাহ এই জাতির হেদায়েত দান করুক। কন্যা জাতি জুলুম করে, কোন যে জাতি জুলুম করে সেই জাতির আল্লাহ বিষাক্ত ফানে দিয়ে শাস্তি। সাপে যদি সাপের আক্রমণ তো বাইশতেন চান, আমরা বাইশতেন চান নিবে। বিশেষ করে এই বছর তো আবার সাপ লই বেশি এ জল্পনা কল্পনা চলছে। রাসেলস ভাইপার, ভাইপার ভাইপার, হ্যাঁ রাসেল ভাইপার, এটার ফাঁসি আর গ্রামের নাম হইল চন্দ্রগোড়া সাপ। কি সাপ? এই দমকার নতুন করে কত এটা বার হয়েছে, যাক এটা হাসার হিসাব, তবে এটা দিয়ে একটা রেজাল্ট ভালো হয়েছে, সেটা হয়েছে এটা লাগাই দিয়েছে পাবলিকরে, পাবলিকে একজন তো একজন দিয়ে ফোর্স দেয়, কথা ঠিক নেই। ফোর্স দেওয়ার কারণে এখন মোবাইল খুললে শুধু সাপ আর একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে কি হয় না, মানুষের সাপের মধ্যে লাগাই দিছে। এইদিকে বেনজির, ছাগল মতিউর, আজিজ, ইস্যু সাফা হয়ে গেছে, সেন্ট মার্টিন সাফা হয়ে গেছে, আঙ্গ দেশের মধ্যে আরেক দেশের রেল লাইন সেটা চালু হয়ে গেছে। কথা ঠিক না ঠিক? ওর কথা তো কয় না। জাতিরে কি বোকা বানা লাইছে, আল্লাহ এই জাতির হেদায়েত দান করুক। কন্যা আমি আমি নিও কাকা, ওর কথা তো কয় না। তারপর আমি এই আলোচনাটা এই জন্য আনছি, যেহেতু এখন কি বর্ষাকাল, সাপ থেকে আমরা বাঁচতে হইব, কথা ঠিক নেই। এখন সাপ থেকে বাঁচতে হলে দশটা করণীয়, কয়টা কয়টা আছে? একখানা হরে জিজ্ঞা আমার না কইতে হইলে কিন্তু খবর আছে। কয়টা? এক নম্বর কাজ, সাপ থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যায় তিনবার পড়বেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। বলেন বলেন, আউযু আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই হাদিসটা ইবনে মাজাতে আছে তিন হাজার পাঁচশো আঠারো নম্বর হাদিস, এবং তিরমিজি শরীফে আছে, আবু দাউদে আছে, মুসনাদ আহমদে আছে। এক সাহাবী আসি কইল, হুজুর কাইলে রাতে ঘুম যাইতে পারি না। ককি রে? কয়েক বিচ্ছু কামড়াইছে। কি বাড়াইছে?
এক বিচ্ছু কামড়াইছে, এই বিচ্ছু কামড়ানোর কারণে, ব্যথার কারণে আমি শুইতে পারিনি। আল্লাহ নবী কয়, তুমি যদি এই দোয়াটা পড়ে নিতা, বিচ্ছু তো তোমারে কামড় দিত না, কামড় দিলেও বিষ লাগতো না। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। তাহলে সাপের সাপ থেকে বাঁচার জন্য, বিচ্ছু থেকে বাঁচার জন্য, বিষাক্ত প্রাণী থেকে বাঁচার জন্য, হিংস্র প্রাণী থেকে বাঁচার জন্য এটা পড়বেন। আল্লাহ রাসূল যদি কোনো নতুন জায়গাতে যাইতেন তখন তিনি এই দোয়াটা পড়তেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আল্লাহ সৃষ্টির অনিষ্ট থেকে কি চাই? পানা চাই। অর্থাৎ আল্লাহ এই জায়গায় কি অনিষ্ট করতে পারে, কি মানসে করতে পারে, না সাপে করতে পারে, না বিচ্ছু করতে পারে, না কি কুত্তা করতে পারে, না বিলে করতে পারে, এটা তুই জানা, আমি তো জানি না। কথা ঠিক নেই? কোন জায়গার মধ্যে তো মনে করেন বিচ্ছু হইলেও মানুষ আছে না নাই, হাতে যে খাড়ায় তিন পাঁচ হাজার দিতে হইব, নাইলে হাতে চুরি ভরিয়ে লাগবে। কথা ঠিক নেই? ওর কথাও তো কয় না। এইটা অবশ্য নোয়াখালী এলাকাতে নাই, আসেনি? আছে কেন? আল্লাহ হেদায়েত দান করে কন্যা আমি। তাহলে এই দোয়াটা পড়তে পারবেন তো ইনশাল্লাহ। আপনারা যারা বাসা বাড়িতে হড়ান, হোলান্ডে হড়ান, এই দোয়াইকে শিখে দিয়েন। এরপরে দুই নম্বর, দুই নম্বর কাজটা হইল দিন কায়েম করে দিবেন। কি কায়েম? দিন কায়েম, সবখানে আল্লাহর আইন চালু করে দিবেন। কার আইন? কথা কয় না, না ব্যাকে কয় না। তাহলে সাপের ভয় ন, কোনো ভয় থাকবে না, সাপের ভয় থাকবে না, সিংহের ভয় থাকবে না, বাঘের ভয় থাকবে না, তারপরে চোরের ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, ইফটিজিংয়ের ভয় থাকবে না। এটা আমি বলছি না, আল্লাহ নবী বলছেন। সুবহানাল্লাহ। তাফসিরে ইবনে কাসির থেকে বলছি, কয় ইয়ালাবু সিবিয়ান মাল হাইয়াতি লা তাদুররুহুম। কয় যখন দিন কায়েম হয়ে যাবে সবকিছু কোরআন হাদিস দিয়ে চলবে। কি দিয়া? কি দিয়া? কোরআন হাদিস দিয়ে চলবে। তখন শিশুগুলি, বাচ্চাগুলি সাপ নিয়ে খেলাধুলা করবে, কিন্তু সাপ সবল মারবে না। দেখছেন কারবার? কয় সাপ নিয়ে বাচ্চারা কি করব? খেলাধুলা করবে, কিন্তু সাপ কি করবে না? সবল মারবে না। আল্লাহু আকবার। হাত্তা ইয়ামুরুর রাজুলু আলাল আসওয়াদি ফালা ইয়াদুররুহু, এরপর ওয়ায়াতু আলাল হাইয়াতে ফালা তাদুররুহু। মানুষ চলতে চলতে রাতের আঁধারে চলতে চলতে সাপের গায়ে, সাপের গায়ে পা পড়বে। সাপের গায়ে কি পড়বে না? সবাই বলে না তো, আমার সাথে কথা বলতে হইবে তোর ভাই। কন কি পড়বে? সাপের গায়ে পা পড়বে। ওয়ায়াতু আলাল হাইয়াতে ফালা তাদুররুহু, সাপের গায়ে পা পড়বে কিন্তু সাপ সুবল মারবে না। সাপ আর মানুষ এক ঘরে থাকবে, কেউ কারো প্রতি আক্রমণ করবে না। তাহলে দিন কায়েম করে দেওয়া লাগবে, আল্লাহর আইন চালু করে লাগবে, তাহলে কোনো ভয় কি থাকবে না। আল্লাহু আকবার। ক সিংহ আর উট একসাথে চলবে, সিংহ উটের উপর আক্রমণ করবে না। সীতাবাঘ আর গরু একসাথে চলবে, সীতাবাঘ গরুর উপর আক্রমণ করবে না। নেকড়ে বাঘ আর বেড়া একসাথে চলবে, নেকড়ে বাঘ আর বেড়ার উপর আক্রমণ করবে না। আল্লাহু আকবার বলেন না। ওয়াল্লাহি লা ইয়াতামান্না হাযাল আমর হাত্তা ইয়াসিরু রাকমিন সানা ইলা হাজরামাউত। সানা থেকে হাজরামাউত পর্যন্ত মানুষ একসাথে একা একা চলবে, সম্পদ নিয়ে টাকা পয়সা নিয়ে, কিন্তু কেউ কারো প্রতি আক্রমণ করবে। এখন আক্রমণ আছে না নাই? ইফটিজিং আছে না নাই? শুধু ইফটিজিং হয় না মাইয়ারও মারিয়া লাগে, ওর কথা তো কয় না, শুধু ইফটিজিং হয় না মাইয়ারও মারিয়া লাগে। তাহলে আল্লাহর দিন কায়েম করে দেন, আল্লাহর আইনগুলি চালু করে দেন, তাহলে কোনো ভয়ে থাকবে না। সুবহানাল্লাহ কয় না। টিয়া আপনি ব্যাংকে রাখলে কে না কে লই যাবে, কথা ঠিক নেই, কইতে নিতেন না। ঘরে রাখলে টিয়াও যাইব, ইজ্জতও যাইব, ওর কথা কয় না। ঘরে রাখলে কি টিয়াও যাইব। তাইলে সব থেকে এখন বাঁচতে হইলে আল্লাহর আইন চালু করে দেন, কোরআনের আইনগুলি চালু করে দেন, দিনটারে কায়েম করে দেন। আল্লাহ বুঝে আমল করার তৌফিক দান করুন। রাগ হইছেন নি কেন? তিন নম্বর কাজটা হইল সাপ থেকে বাঁচার জন্য। তিন নম্বর কাজটা হইল আপনি তিনবার পড়বেন সকাল সন্ধ্যা, আমার সাথে পড়েন, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। পারেননি? পারেন না? এটা সকাল সন্ধ্যা কয়বার পড়বেন? বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই হাদিসটা হযরত ওসমান থেকে বর্ণিত। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি সকাল সন্ধ্যা তিনবার এটা পড়ে, কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। কোনো কিছুই, কোনো কিছু করলে আর কোনোটা বাদ গেছে নি। তাহলে এটা পড়তে রাজি আছে তো ইনশাআল্লাহ? এই হাদিসটা আছে আবু দাউদ শরীফের পাঁচ হাজার অষ্টআশি নম্বর হাদিস। আপনি ঘুম যাইয়েন আর বইবে ঘুম যাইয়েন আর হুতিতে আইয়েন, কারণ আপনারে সাপে কিনলে অনেক কারণ ন, আল্লাহ তো এখনো দয়া দেখাইছে, কথা ঠিক নি? দয়া দেখাইছি নি কথা কয়। এরপরে তিন নম্বর চার নম্বর কাজ সাপ থেকে বাঁচার জন্য কার্বলিক অ্যাসিড দেখবেন। কার্বলিক কার্বলিক অ্যাসিডের বোতলটারে একটা ছিদ্র করে কোনো এক জায়গায় রাখবেন, যতক্ষণ কার্বলিক অ্যাসিড আছে ততক্ষণ পর্যন্ত সাপ আসবে না, এটার গ্যাসে কি চলে যাইব। অথবা আরেকটা কাজ করতে পারেন, ব্লিচিং নি কি নিবেন? ব্লিচিং নিবেন আর চুন নিবেন, ব্লিচিং আর চুনরে একসাথ করে মিশাই এটা একটা কি করে একটা বিশাল একটা গ্যাস হবে। এই গ্যাস যতক্ষণ পর্যন্ত হবে ওই ঘরে আর সাপ থাকবে না, বাইরে যাবে। কথা ঠিক নেই? পাঁচ নম্বর হইল যে কাজটা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং হোতার সময় সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, আয়াতুল কুরসিটা পড়বেন। সকালবেলা পড়বেন কয়বার? সকালবেলা সূরা ফালাক, সূরা নাস তিনবার করে, এরপরে জোহরে পড়বেন একবার করে, আসরে পড়বেন একবার করে, মাগরিবে পড়বেন তিনবার করে, এরপরে শোয়ার সময় পড়বেন তিনবার করে, এশার সময় একবার করে। আর আয়াতুল কুরসি সব নামাজের পরে কয়বার? একবার, শোয়ার সময় একবার। হাদিস শরীফে আছে, কেউ যদি শোয়ার সময় আয়াতুল কুরসিটা পড়ে, রব্বুল আলামিন তার জন্য একজন ফেরেশতা নিয়োগ করে দেয় তার নিরাপত্তার জন্য। তো ফেরেশতা যদি খাড়ানো থাকে, সাপ আইয়ে কেন হাতরিয়েন? সুবহানাল্লাহ কইতো না। তাহলে সাপ চোর ডাকাত থেকে হেফাজত করবেন কে? এমনকি তাফসীর কিতাবে পাইছি, কেউ যদি আয়াতুল কুরসিটা পড়ে মাথার দিকে এভাবে ইশারা করে, কি করে?
যতটুকু ইশারা করবে এতটুকুর ভিতর চোর, ডাকাত, সন্ত্রাস, খুনি কেউ আসতে পারবে না। আল্লাহ আকবার বলেন। কিন্তু আল্লাহ দেওয়ার নিরাপত্তা তো গুরুত্ব দিচ্ছেন না, মানুষের দেওয়ার নিরাপত্তাটা না গুরুত্ব দিবে। কথা ঠিকই, মানুষে বডি নিরাপত্তা দিবে, তবে রুহ নিরাপত্তা দিতে পারবে না। কথা ঠিক নেই? পাকিস্তানের যখন প্রেসিডেন্ট মারা গেল বোমা হুডি, তখন কি হয়েছে, হেমিয়া মারা গেছে, বোমা হেমিয়ার গাত লাগানো, আওয়াজের লগে কি মরে গেছে। কিন্তু যাতে আসিল পাহারা তার হাতে মরে না, হাতের কইলে তো তুই বাঁচি রয়েছ, তুই কনে আসিলে? আর দায়িত্ব হলে বডি নিরাপত্তা দেওয়া, রুহ নিরাপত্তার দায়িত্ব আর আর ওর কথাও তো কয়, আমি বডি নিরাপত্তা দিছি, কিন্তু রুহ নিরাপত্তার কি দায়িত্ব আর না। কথা বুঝুন না লাগে? আল্লাহ বুঝার তৌফিক দাও, কন্যা আমিন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছয় নম্বর হলো সাপ বিচ্ছু থেকে বাঁচ ফেললাই। আপনার ঘরে এ ঘরটাকে ব্যাঙ আর ইঁদুর মুক্ত করবেন বিড়াল ফেলে। কি করে কন? যে ঘরে বিড়াল আছে সেই ঘরে ইঁদুর কম না বেশি? কম। কথা ঠিক নেই? ইঁদুর ইঁদুর কি করে? যে আপনি দেখবেন যেই ঘরে সাপ বসবাস করে সেই ঘরে সাপ তিনটে কারণে বসবাস করে। কয়টা কারণে? একটা কারণ হইল সেখানে ঘরের মধ্যে ইঁদুর আছে, হাতে ইঁদুর খাইব। ঘরের মধ্যে তারপরে কি ব্যাঙ আছে, হাতে ব্যাঙ খাইব। এই আবার হাঁকে হাঁকে মুরগের চাও খায়, খায়নি দিবে, হাঁকে হাঁকে কচুরের চা খায়, ওর কথা অত কয় না, খায়নি। এ খানার আশায় হাতে কি করে সেখানে ঘরে বসবাস করে। আর একটা হইল সে বাইরের পরিবেশ থেকে ঘরের পরিবেশটাকে নিরাপদ মনে করে। কি মনে করে? তিন নম্বর হইল সে ঘরের পরিবেশে সে এখানে ডিম পাড়া বাচ্চা প্রসব করাটা কি সহজ ও নিরাপদ মনে করে, এই জন্য হাতে ঘরে থাকে। আপনার ঘরের সাপ যদি আপনি আপনি তার ক্ষতি না করেন, সে আপনার উপর কি করে না, আক্রমণ করে না। আমরা ঘরের সাপকে এই জন্যই বাইরে হইতে যাবো, কারণ সে যে কোনো সময় আমরা আক্রমণ করতে পারে, সম্ভাবনা আছে। এই জন্য এই জন্য এক হাদিসে আছে ঘরের সাপ মারিও না। আবার আল্লাহ রাসুল এটা থেকে প্রত্যাহার করে নিছে না, দেখছে যে ঘরের সাপরে মারতে নিষেধ করছে আর হরহর এতে কি দিছে, সবল করছে। কথাটা বলো, কোষার হাফে আঘাত করে বেশি, মানুষের গ্রামে কথা কয় না, কোষার আগে আঘাত করে কি? পৃথিবীর যত রাজা বাদশা মারা গেছে কাছের লোকের কারণে মারা গেছে, ওর কথা কয় না। কন, পৃথিবীর যত রাজা বাদশা মারা গেছে কি আমাদের দেশে যে বড় বড় দুইজন গেছে, আপনারা হিসাব করে দেখেন, স্টিলের গাড়ি দেখেন, দূরের লোকে মারছে না কাছের লোকে মারছে? তাহলে কোষার হাফে আক্রমণ করে বেশি। কোষার হাফে আতে মারে না বাতে মারে, সুফি গেলে আড্ডি ভাঙে। কন, আতে মারে না বাতে মারে, সুফি গেলে আড্ডি ভাঙে। নোয়াখালীর কথা এখানে শিখছি ছোটবেলা থেকে আসি, নব্বই সালে নোয়াখালী আসি তো শিখিয়ে লিছি এখানে, আলহামদুলিল্লাহ। কন, এরপরে শুনেন, এই যে সাপে ব্যাঙে যে খায়, সাপে যে কি খায়, যে কি খায়, ইঁদুর খায়। ইঁদুর না খাইলে আরো বিপদ আছিল। ইঁদুরে প্লেগ রোগের জীবাণু বহন করে। কিসের রোগ? যে প্লেগ রোগ হইলে কি করে বাঁচার সম্ভাবনা থাকে না, হসা রোগ। কি রোগ? আরো জটিল জটিল রোগগুলি কি করে ইঁদুরে বহন করে। এই জন্য সাপে খাই অন্তত কি করছে, কমাইছে। সাত নম্বর হইল আপনি সাপের আক্রমণ থেকে, বিচ্ছুর আক্রমণ থেকে বাইশ পাইলে সতর্ক হইবেন। কি হইবেন? রাতের আধারে যখন আপনি বাইরে হইবেন তখন কি খালি হাতে বাইরে হইবেন না লাঠি লই বাইরেবেন? কথা তো কয় না, লাঠি লই। লাঠি রাখা এটা নবীর সুন্নত, এটা সুন্নতুল আম্বিয়া, নবীগণের। আল্লাহ এই ব্যাপারে সূরা তাহার বিশ নম্বর একুশ নম্বর আয়াতের মধ্যে বলছে, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। মুসা আলাইহিস সালাম কইল যে মুসা তোমার ডাইন হাতে কি? ক্বালা ইয়া আসায়া, এটা আমার লাঠি, এটা আমার আহুসু বিহা আলা গনামিন। তারপর আতাওয়াক্কাল আলাইহা ওয়া আহুসু আলা গনামিন। কয় এটার উপর আমি বর দিয়ে চলি আর আমি ছাগলের লাই হাতা হাড়ি কি অলিয়া ফিয়া মারি বকরা, আরো মেলা কাম করি, আরো মেলা কাম কি কইতে পারবেন নি? হাতের লাঠি তেলের তাড়ি, বলেন হাতের লাঠি তেলের তাড়ি, সুর দৌড়াই না দুয়ার বাড়ি, উঠতে ঠাকুর বসতে বাপ, দৌড়াই কুটটা মারে সাপ, অলিয়া ফিয়া মারি বকরা, মেলা কাম করি। কথা ঠিক কি? তাহলে সাপ আপনার লাঠি ওকে থান মানে আপনার কাছে কি একটা অস্ত্র আছে, কথা কয় না, একটা কি আছে? অস্ত্র আছে। সন্ত্রাস দৈত্য আমরা ডরে, কথা ঠিক নেই? পুলিশে গুলি করতে হইলে অনুমতি লাগবে, লাঠি থাকলে হাতে কাছেও আইতো না। কি আমি গুলি করতে অনুমতি লাগবে, কিন্তু লাঠি দিয়ে বাড়ি দিতে হাতে কি লাগতো না, বুঝো না লাগে, ঠিক নেই? এ এরপরে আপনি তারপরে শোয়ার সময় কি খেয়াল বিছানাটা ঝাড়বেন, এটা রাসুলের নির্দেশ। কার নির্দেশ? কারণ বিছানার মধ্যে সাপ বিচ্ছু লুকিয়ে থাকতে পারে কি পারে না। রাত্রে শোয়ার সময় গোপন জায়গাগুলোতে লাইটিং করে চাইবেন, কথা বুঝছেন কি না? এগুলি করবেন। এরপরে আপনি সতর্ক হইবেন, আপনার আশপাশ এটাকে পরিষ্কার রাখবেন। তারপর ঘরের মধ্যেও কি করেছে, যেগুলোর মধ্যে সাপ লুকিয়ে থাকতে পারে ঝোপঝাড়টা কি করবি, কমা লাগবেন। এগুলি করবেন, এগুলি না করলে বিপদ আছে। আমি এক বিল্ডিংয়ে দেখছি এক বিশাল আকৃতিতে এক হানকাপ সেখানে কি করছে ধরছে বিল্ডিং। আমি আজিব হয়ে গেছি বিল্ডিংয়ের ভিতরে কিভাবে রয়েছে, কারণ এই সমস্ত জায়গাগুলি সে পছন্দ করে বেশি থাকা, নিরাপদ জায়গা। কি জায়গা? নিরাপদ জায়গা। সে এখানে কি করছে, আমি এটা আমি নিজে দেখছি, আমার বাড়িতেই ঘটনা ঘটছে, আল্লাহ হেফাজত করুন, কন্যা আমিন। তো ওই আট নম্বর হলো গর্তে সাপ বিচ্ছু থেকে বাঁচবেন না, গর্তে প্রস্রাব করবেন না। গর্তে প্রস্রাব করার জন্য নিষেধ করছে কে? আল্লাহ নবী নিজে। গর্তে প্রস্রাব করবে না, কারণটা কি? হয়তো গর্তে বিষাক্ত কোনো পানি থাকতে পারে, সেটা তোমার সবল মারবে, ঠিক নেই? অথবা গর্তে কোনো এমন ক্ষুদ্র পানি থাকতে পারে, গরম প্রস্রাব হওয়ার কারণে সে মারা যেতে পারে। সুবহানাল্লাহ কন্যা, কত দয়ালু নবী। নয় নম্বর হলো ঘরে বসবাসকারী সাপরে সব পাঁচ ধরনের সাপ মারবেন। একটু আগে বলছি কি কি সাপ, খেয়াল আসেনি? স্যার কোন স্যার?
একটা হলো দুই মুখা সাপ, লেজ কাটা সাপ আর লেজবিহীন সাপ। আর একটা হলো কি ডোরা কাটা সাপ, আর একটা হলো ঘরে বসবাসকারী সাপ, আর একটা হইলো নামাজে যে আক্রমণ করে সেই সাপ। কথা ঠিক নেই? এক হাদিসে আছে যে সব সাপ মারা যাবে, শুধু একটা সাপ মারা যাবে না। সেই সাপটা কোনটা কইতেন নি ভাই? সেই সাপটা হইল যে সাপটা, এ আমি এই সাপ আমার নজরে পড়ে না, তবে হাদিসের শরীফে আছে, মুসলিম শরীফের পাঁচ হাজার এই সাপটা আছে, আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো সত্তর নম্বর হাদিসে আছে। ওই সাপটা হইল রূপার আকৃতি, কার? রূপার মতো সাদা। আল্লাহ রাসূল বলছেন রূপার মতো সাদা এই সাপটাকে তুমি কি করিও না, মারিও না। কথা বুঝছেন নি? তো এই পাঁচ ধরনের সাপ মারবেন, আর এই সাপটারে কইতে মারতে নিষেধ করছে, কথা ঠিক নি? এরপরে গুই সাপ, কি সাপ? তবে গুই সাপকে মারিয়েন না, গুই সাপ এটা মারবেন না। এই জন্য গুই সাপ আপনারা দেখছেন নি, আমি বাস্তবে দেখি না, তবে আমি ইউটিউব ফেসবুকে দেখছি। এটা চেহারা কার মতো? গরুর, গরুর, গরুর মুখের মতো। কার, কার মুখ? গরুর মুখের মতো। এই জন্য এটা না, এটার গো সাপ হোক, গো, গো মানে হইল গরু, মানে গরুর মতো সাপ। এই সাপটা বিষাক্ত সাপ খেয়ে ফেলে, এই জন্য এই সাপটা মারিয়েন না, এটা আল্লাহ রাসূল নিষেধ করে না। তবে বাস্তবতা দেখা গেছে এই সাপ কি খায়? বিষাক্ত কি করে? বিষাক্ত, হ্যাঁ, বেজি মারিয়েন না, বেজি হাতে সাপের লাগে যুদ্ধ করবে, কথা ঠিক নেই। তারপরে এরপরে দশ নম্বর যে কাজটা করবেন সেটা হইলো, এই সাপটা যদি আল্লাহ গজব হিসেবে দেয়, কি হিসেবে? তাহলে তওবা ইস্তেগফার করবেন, গণ তওবা গণ ইস্তেগফার, কথা ঠিক নেই। আল্লাহ অতীত জাতির, অতীতে অনেক জাতির কি করেছে আল্লাহ বিষাক্ত পানি দিয়ে মারছে। যেমন ফেরাউন রে ফঙ্গফাল দি, কি দি? ফঙ্গফাল দি, ব্যাং দি, উকুন দি, এরপরে রক্ত দি শাস্তি দিছে। আটটা দি জিনিস দিয়ে শাস্তি দিছে, তার মধ্যে ফঙ্গফল আছিল। ফঙ্গফল হাতে ক্ষেতের ফসল সব খাইলি তো মুহূর্তের ভিতরে। আহারে ফসল যদি খাইলে মানুষ খাইব কিয়া? তাহলে দুর্ভিক্ষ দেখা দিছিনি। এর আর খাইতে বইছে, এবার জিয়ের হুইতে গেছে ব্যাং, খাইতে গেছে ব্যাং, হাতের মধ্যে ব্যাং, খানা কোনো সুযোগ আছে? এরপর হানি লইছে হাতের মধ্যে, এবার হানির মধ্যে হানিটা রক্ত হয়ে গেছে, কঠিন অবস্থা নয়। তাইলে যেই জাতি জুলুম করে, কোন যেই জাতি জুলুম করে সেই জাতির আল্লাহ বিষাক্ত পানি দিয়ে শাস্তি দেয়। জুলুম আছে না নাই? ঘরে ঘরে জুলুম আছে না নাই? বাড়ি বাড়ি জুলুম আছে না নাই? ভাই ভাইয়ের প্রতি জুলুম করা আছে না নাই? ভাই হয়ে বোনের প্রতি জুলুম করা আছে না নাই? বোন হয়ে ভাইয়ের প্রতি জুলুম করা আছে না নাই? বাবা হয়ে ছেলের প্রতি সন্তানের প্রতি জুলুম করা আছে না নাই? ওগারে দিছে বাই গুন্ডে দেয় না, জুলুম হয়েছে নি? আবার সন্তান হয়ে বাবারে জুলুম করা আছে না নাই? জীবিত থাকতে বাবারে ছুরি ধরে ক দিয়ালা, ওর কথা কয় না। হ্যাঁ, জীবিত থাকতে বাবারে ছুরি ধরে ক কিয়া দিয়ালা না, তোর অন সারা দিব। তাহলে জুলুম আছে না নাই? দলে দলে জুলুম আছে না নাই? এরপরে মিথ্যা মামলার জুলুম আছে না নাই? তারপরে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির জুলুম আছে না নাই? সিন্ডিকেটের জুলুম আছে না নাই? মিথ্যা স্বাক্ষরের জুলুম আছে না নাই? জায়গা দখলের জুলুম আছে না নাই? চাঁদাবাজির জুলুম আছে না নাই? তো জুলুম নাই কোন? তাহলে এখন সাপ দিয়েও কি দিতে পারে শাস্তি?
এই জন্য বিশেষজ্ঞরা বলছে যে এই বর্তমানে রাসেলস কি ভাইপার আসছে। কয়েকটা হইলো, এক এক দলের মন্তব্য হইলো যে এটা আসে প্রতিবেশী রাষ্ট্র থেকে ইয়ের মাধ্যমে, বন্যার মাধ্যমে। আরেক দল কইছে না, এটা আইও না, এটা হারাই দিছে যাতে আমাদের কৃষি ডিভাইড কি নষ্ট মাইরি খায়, কৃষকের ডর ভয় নামতো না, তাইলে হেতাগত জিনিস কিনতে হইব। আর আর দল ইসরায়েল বলছে কয় না, এটা গজব হিসেবে আইতে পারে। গজব হিসেবে কি, যেহেতু জুলুম আছে না নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, কন্যা আমিন, আমিন কর না। এখন সাপেরে কবার কইবেন খেয়াল আসেনি? আপনি কইবেন সাপে কথা শুনবো নি, সাপে কথা শুনবো, সুবহানাল্লাহ কর না। এটার প্রমাণ আছে। এটার কি, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা যখন আফ্রিকার জঙ্গলে গেলেন, জঙ্গলে যাওয়ার পরে এখন একটা মঞ্চ তৈরি করছে। কি তৈরি করছে? মঞ্চ তৈরি করছে। মঞ্চ তৈরি করে বললেন, ইয়া ইউয়া সাবাব, ইয়া ইউয়া সাবা নানু আসহাবু রাসূলুল্লাহ, ও বনের হিংস্র প্রাণীরা, ও বনের হিংস্র প্রাণীরা, আমরা আল্লাহর নবী সাহাবী, নাহনু আসহাবু রাসূলুল্লাহ কুন্না নাজিলুন, আমরা এখানে রাত কাটাতে চাই, এখানে থাকতে চাই। মান, এরপর আমি ঘোষণা দিচ্ছি তোমরা চলে যাইবা। মান ওয়াজাদনা সুম্মা কাতালনাহু, আমার ঘোষণার পরে যদি কাউকে পাওয়া যায় তাকে হত্যা করা হবে। আফ্রিকার জঙ্গলি মানুষেরা কয় কি পাগল নি কোনো এরা, বাঘ সিংহ এগুলি কি মানুষের কথা শুনবে? কিন্তু দেখা গেছে হযরত সাদের এই ঘোষণার পরে সাপেরা তার আন্ডা বাচ্চা নিয়া, সিংহ তার বাচ্চা নিয়া আল্লাহ একবার চলে গেছে। সুবহানাল্লাহ কন না। এই জন্য আপনি ইমানদার হইলে, মুসলমান হইলে সাপ আপনার কথা শুনবে। ডাক্তাররা কয় সাপের কান নাই, এত শুনে কেন নেই? হাতে যদি যদি সাপের নিয়ে না আওয়াজ দেয় সাপ চলে যাবনি। তাহলে হাতে কান না থাকলেও হাতে অনুভব করার মতো সে স্মৃতিশক্তি আল্লাহ দিছে কি দেয় না। নবী যদি কি কয় হাতের কান নাই, হাতে না হইতো নবী এই কথা কইতো না। পাবলিক জানে না, আপনি যে দূর জানছেন এ দূর লই হরিতান। নবী আপনি তো বড় বিজ্ঞানী, বড় চিকিৎসা বিজ্ঞানী, কথা ঠিক নেই? তাহলে সাপ থেকে বাঁচার জন্য, বিচ্ছু থেকে বাঁচার জন্য কয়টা করণীয় বলছি? দশটা। এই দশটা করণীয় কাজ করার তৌফিক আমাদেরকে দান করেন, বলেন আমিন। সাপ যদি আপনাকে আক্রমণ করে দশটা কাজ করা লাগবে। আজকে সম্ভব নয়, ইনশাল্লাহ আগামীকাল আগামী জুমাবারে যদি সুযোগ পাই এটা আলোচনা করব, অথবা কোনো একদিন আলোচনা করব। আমার কথা রাগ হয়েছে নি কোনো? ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।